কিন্তু আপনার স্ক্রিন চলে আসলো, যেটা হচ্ছে আপনার সিলিং স্ট্যান্ড আছে, আমাদের কাছে স্ট্যান্ড সিস্টেমও আছে।
বাহ, আচ্ছা, বাহ, Android version.
এটা হচ্ছে Android version. Android version, এটা কিন্তু আপনার ডেকো রাউটারের মতন দেখতে, এবং এটার সাথে কিন্তু আপনার HDMI port আছে, USB port আছে, বিল্ট ইন আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার থাকবে।
আচ্ছা
Full HD quality video play করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা অ্যান্ড্রয়েড প্রজেক্টর।
মাত্র ৭,০০০ টাকা।
জি, যারা কিনা ক্লাসরুমের জন্য অথবা যারা আপনার অফিসে যারা ইউজ করেন, তো তাদের জন্য অনেক সময় ল্যাপটপ দুইটা রেখে দুইটা থেকে আউটপুট দিতে হয়, সেক্ষেত্রে কানেকশন কিন্তু আপনি দুইটা দিয়ে দিবেন, জাস্ট মোডটা চেঞ্জ করে দিবেন, আপনার ডিসপ্লে কিন্তু সেম থাকবে।
দেখুন, আচ্ছা, হুম, ওকে। আজকে কিন্তু আমরা প্রজেক্টর নিয়ে কথা বলবো, আর আজকে আমাদের সাথে আছে ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা রাসেল ভাই, রাসেল ভাই চলুন আমরা শুরু করি।
জি
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আর আপনাদের সব লোকেশনটা বলে দেন।
জি, আমি শুরু করার আগে শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা
তো যারা কম দামের মধ্যে যারা বাজেট মানে প্রজেক্টর খুঁজতেছেন একদমই কমের মধ্যে, তাদের জন্য কিন্তু আপনার প্রজেক্টর চলে আসলো, যেটা হচ্ছে আপনার মিনি সাইজের এলইডি প্রজেক্টর। এটার সাথে কিন্তু আপনার সরাসরি ডিশের পোর্টটা লাগাই দিলে সরাসরি ডিশ দেখতে পারবেন। এসডি কার্ড অপশন আছে, যেটা মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। পেন ড্রাইভ অপশন আছে, HDMI port আছে, ভিজিএ পোর্ট আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
আচ্ছা
সাথে কিন্তু একটা রিমোট থাকবে। এটা স্ক্রিন সাইজটা হবে আপনার 100 ইঞ্চি এবং এটা কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৩,৮৫০ টাকা,
মাত্র ৩,৮৫০ টাকা।
850 টাকা। জি জি
আচ্ছা রাসেল ভাই, একটা বুদ্ধি আমি যদি কই, যেমন ধরেন এখানে কিন্তু HDMI port আছে, এখন পিসিতে যদি আমি লাগাই তাহলে কি মানে আমি পিসির মানে মনিটর হিসেবে কাজ করতে পারবো?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই সেটা দেখতে পারবেন এবং এটা সাইজটা 100 ইঞ্চিও করতে পারবেন।
বাহ, তাহলে তো ভাই অনেক লাভ।
রাইট
মনিটর মানে মনিটর কিন্তু কিনতে গেলে 10-12 হাজার টাকা লাগে যাব।
ভাই, প্রজেক্টর এত দাম কমে আসছে, যেটা হচ্ছে মানুষ এখন টিভি কিনে না, এখন প্রজেক্টর কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ কেন, আপনার প্রজেক্টরে যেই প্রাইসে আপনি 100-150 ইঞ্চি পাচ্ছেন, আপনি 150 ইঞ্চি একটা 32 ইঞ্চি একটা টিভি কিনতে গেলে আপনার 15,000 টাকা, আর সেখানে আপনার অ্যান্ড্রয়েড প্রজেক্টরই পাচ্ছেন আপনার 6,000 টাকার মধ্যে 150 ইঞ্চি।
বাহ, আচ্ছা
আর প্রজেক্টরের মজাই হয়েছে প্রজেক্টরে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
হ্যাঁ, তো আপনারা যারা ভালো কোয়ালিটির মধ্যে, যারা অ্যান্ড্রয়েডের মধ্যে যারা প্রজেক্টর চাচ্ছিলেন, যেমন আমি আপনাকে বললাম, যেমন এই যে এটা হচ্ছে Android version.
বাহ, Android version,
Android version, এটা কিন্তু আপনার ডেকো রাউটারের মতন দেখতে এবং আপনার খুবই ক্যারিফুল, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
লাইটিং, হ্যাঁ, আচ্ছা
যারা ইভেন্টের কাজের জন্য, যারা বাসা বাড়ির জন্য, যারা ভালো কোয়ালিটি, যারা মোটামুটি ভালো কোয়ালিটি ভালো কম দামের মধ্যে যারা বাজেটে খুঁজতেছেন, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটার মডেলটা হচ্ছে আপনার HY300 model এবং এটার সাথে কিন্তু আপনার HDMI port আছে, USB port আছে, বিল্ট ইন আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার থাকবে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 ইঞ্চি, কোয়ালিটি খুবই ভালো হবে, full HD quality video play করতে পারবেন।
ওকে,
এটা র্যামটা হচ্ছে আপনার 2 GB, 16 GB storage এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৪,৮০০ টাকা, ৪,৮০০ টাকা অ্যান্ড্রয়েড প্রজেক্টর।
আচ্ছা, ৪,৮০০ টাকা মাত্র। আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটার মডেলটা হচ্ছে আপনার HY320 এবং এটার লুমেন্সটা হচ্ছে আপনার 400 লুমেন্সের প্লাস হচ্ছে এটা স্ক্রিন সাইজটা হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, ওকে,
এটা র্যামটা হচ্ছে 2 GB, 16 GB storage. এটা মোটামুটি আপনার একদম আলোর মতো ক্লিয়ার দেখতে পারবেন, full HD quality video play করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা অ্যান্ড্রয়েড প্রজেক্টর।
মাত্র ৭,০০০ টাকা।
জি, যদি এর থেকে যদি আরো আপডেট নিতে চান, আমাদের কাছে এর থেকে আরো আপডেট মডেল আছে।
দেখেন খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, ওকে,
আসলে ভালোর শেষ নাই, যেমন এর থেকে আপডেট মডেল নিলে এই যে এটা নিতে পারেন।
আচ্ছা
যারা ক্লাসের জন্য যারা ইউজ করতে চান, অনেক সময় ছোটখাটো লেখাও কিন্তু একদম ক্লিয়ার দেখতে হয়, তো সেই ক্ষেত্রে এই একটা প্রজেক্টর আছে যেটা HY400, খুবই পপুলার এবং খুবই সেল করছে এই মডেলটা আমাদের কাছে, এবং কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
এটাতে আপনি 4K video play করতে পারবেন।
আচ্ছা, 4K video.
মানে এই ধরনের সাইজের মধ্যে আপনার 4K video চলা মানে কিন্তু অনেক কিছু, এবং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আপনার কি কি পোর্ট দেওয়া আছে, এটার সাথে HDMI port দেওয়া আছে, USB port দেওয়া আছে, মাইক্রো SD option আছে, আলাদা স্পিকার দেওয়া আছে এবং স্পিকার বিল্ট ইন দেওয়া তো থাকবেই।
ওকে
তো এটাও আপনার ফুল HD quality এবং এটাতে আপনার যেটা স্ক্রিন সাইজটা হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা।
৮,৫০০ টাকা মাত্র।
জি,
দেখেন খুবই চমৎকার, আপনারা কিন্তু ১৫০ থেকে ১৮০ ইঞ্চি পর্যন্ত করতে পারবেন।
রাইট।
আচ্ছা, এরপর ভাই,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার প্রজেক্টর তো নেবেন, অনেক সময় কিন্তু স্ক্রিনের প্রয়োজন হয়, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিন চলে আসলো, যেটা হচ্ছে আপনার সিলিং স্ট্যান্ড আছে, আমাদের কাছে স্ট্যান্ড সিস্টেমও আছে।
বাহ, আচ্ছা, ওকে,
যেটা স্ট্যান্ড সিস্টেম, যেটা হচ্ছে সিলিং এ যেটা, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকা।
আচ্ছা,
আর যেটা আপনার স্ট্যান্ড সিস্টেম, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4000 টাকা, 4000 টাকা।
৪,০০০ টাকা।
জি। তারপরে আপনার যারা ক্লাসের জন্য যারা ভালো কোয়ালিটি যারা প্রজেক্টর খুঁজতেছেন, যেটা ওয়ারেন্টি থাকবে 3 বছর।
আচ্ছা, ওকে, হুম,
এখন আমি যে প্রজেক্টরগুলো দেখাবো এগুলো ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা,
যেমন এই একটা মডেল আছে, এটার সাথে কিন্তু আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, USB port দেওয়া আছে। সব থেকে মজার ব্যাপার হলো সামনে কিন্তু খেলা চলে আসছে, তো তাদের জন্য কিন্তু আপনার বিল্ট ইন টিভি কার্ডের পোর্ট দেওয়া আছে, যেটা আপনার সরাসরি টিভি কার্ডটা পরে লাগাই দিলে, ডিশের লাইন লাগাই দিলে কিন্তু আপনি দেখতে পারবেন 180 ইঞ্চি দেখতে পারবেন এবং ফুল HD কোয়ালিটিতে।
হুম, আচ্ছা আচ্ছা।
তো জি জি, এগুলো দিয়ে ভাই আপনার নর্মাল টিভিকে স্মার্ট টিভি করতে পারবেন, নর্মাল প্রজেক্টরকে স্মার্ট প্রজেক্টর করতে পারবেন, যেটা হচ্ছে আপনার ওয়াইফাই দিয়ে ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন এটার মাধ্যমে।
এখন ভাই আরেকটা প্রশ্ন, এই যে টিভি বক্স যেগুলো আছে এগুলা দিয়েও কি দেখতে পারবো? আচ্ছা আচ্ছা,
তো যেহেতু দেখাইছেন, এটা আমি আপনাকে প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 2500 টাকা, 2500 টাকা।
কত দিবেন ভাই? ২৫০০ টাকা।
জি, তো এটা স্মার্ট করা যাবে।
আচ্ছা, মানে হচ্ছে নর্মাল প্রজেক্টরকেও স্মার্ট করা যাবে।
হ্যাঁ, আপনার ঘরে যদি বক্স টিভি থাকে সেটাকেও কিন্তু আপনি স্মার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন আর কোনো স্মার্ট টিভি কিনতে হয় না, এটা নিলে কিন্তু আপনার সবকিছু স্মার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, কিনতে হয় না। আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার লুমেন্সটা হয়েছে আপনার 1800 লুমেন্সের, ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা, 8500 টাকা।
হুম, ৩ বছর, ৮,৫০০ টাকা মাত্র।
এটা মডেল রয়েছে আপনার C8, C8।
C8, ওকে ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এটা হচ্ছে C10, C10, এটা লুমেন্সটা হচ্ছে 2400 লুমেন্সের, ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং এটার সাথে কিন্তু অন্যান্য পোর্ট তো দেওয়া থাকবেই।
আচ্ছা, C10, ওকে, হুম,
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি 9500 টাকা, 9500 টাকা মাত্র।
৯,৫০০ টাকা মাত্র।
তো এখন আসেন যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা 2800 লুমেন্সের হবে, এটার ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং অবশ্যই টিভি কার্ড পোর্ট সহ।
আচ্ছা, এরপর, আচ্ছা,
আমাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম গুলো টিভি কার্ড পোর্ট সহ।
ওকে,
এবং আপনার ভিজিএ পোর্ট, HDMI port, আলাদা স্পিকার আউটপুট, দুটো HDMI port দেওয়া আছে।
হুম,
যারা কিনা ক্লাসরুমের জন্য অথবা যারা আপনার অফিসে যারা ইউজ করেন, তো তাদের জন্য অনেক সময় ল্যাপটপ দুইটা রেখে দুইটা থেকে আউটপুট দিতে হয়, সেক্ষেত্রে কানেকশন কিন্তু আপনি দুইটা দিয়ে দিবেন, জাস্ট মোডটা চেঞ্জ করে দিবেন, আপনার ডিসপ্লে কিন্তু সেম থাকবে।
আচ্ছা, হুম, ওকে,
এবং এটা স্ক্রিন সাইজও হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত এবং 2800 লুমেন্সের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এটা ল্যাম্প পাওয়ার হচ্ছে 50,000 ঘন্টা। আপনি প্রত্যেক দিন যদি 12 ঘন্টা করে ইউজ করেন, তাও 5 বছর ইউজ করার পর ল্যাম্প নষ্ট হবে এবং ওয়ারেন্টি তো 3 বছর থাকতেছে।
50,000 ঘন্টা। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9,500 টাকা।
জি।
আচ্ছা, 9,500 টাকা হলে কিন্তু এই সুন্দর এই মানে প্রজেক্টরটা নিতে পারবেন।
তারপর আমাদের কাছে এটার মধ্যে আরো আপডেট আছে, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার মডেল C9 এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার সবকিছুই সেম থাকবে, শুধু এটাতে স্মার্ট শেয়ারিং করা যাবে, যেটা মোবাইলটার ডিসপ্লে শেয়ার করতে পারবেন, লাইভ করতেছেন, রাইট, মোবাইলটা আপনার সরাসরি গেম খেলতেছেন, মুভি দেখতেছেন, মোবাইলের ডিসপ্লেটা সরাসরি এটার সাথে শেয়ার করে দেখতে পারবেন।
ওকে, ওই যে স্ক্রিন মিররিং নাকি ভাই? আচ্ছা, বাহ, জোস।
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
জি।
আচ্ছা ভাই, ওই যে একটা লুমিংস বলেন যে, এটা মানে কি?
লুমেন্সটা হইছে এটা যে ল্যাম্পের যে একটা টাইম আছে, যেমন সবকিছুরই তো একটা টাইম আছে, একটা দিয়ে তো আজীবন চলবে না।
হ্যাঁ,
যেমন সবকিছুর একটা নষ্ট, একটা ল্যাম্পের একটা যে পাওয়ার আছে, সেই পাওয়ারে হইতে আপনার ল্যাম্প, ওইটা আপনার 5 বছর চলার পরে হইতে নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং শুধু এই Projector না, আপনি যত দামি Projector নেন না কেন, ওইটার একটা টাইম আছে, টাইমের পরে এটা নষ্ট হয়ে যাবে, তারপর আবার চেঞ্জ করে নিতে হবে।
ওকে, ও আচ্ছা আচ্ছা, এটা কি মানে শিওরলি মানে ডেট একটা ডেট?
আর এগুলো এটা 100%, এটা ধরেন 50,000 ঘন্টা এটা চায়না থেকে দেওয়া থাকে, এটা আলাদা কোনো কিছু না।
ও আচ্ছা,
ধরেন একটা পাওয়ার আছে, লাইটের যেরকম একটা পাওয়ার আছে, পাওয়ারের পর আস্তে আস্তে কমে যায়, তো এটাও কিন্তু ওরকম আস্তে আস্তে কমে গেলে তখন এটা নষ্ট হয়ে যাবে, তখন এটা চেঞ্জ করতে হবে।
হুম, কমে যায়।
সেটা কম দামি হোক আর 5 লাখ 10 লাখ টাকার হোক, নষ্ট হবেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে এটা একটা ডেট থাকে আর কি।
Right right. তো তারপরে আসেন যারা কিনা অ্যান্ড্রয়েডের মধ্যে চাচ্ছিলেন, একটু ছোট সাইজের মধ্যে বাট কোয়ালিটি ভালো চাচ্ছিলেন, যেমন এই প্রজেক্টরটার মধ্যে A to Z সবকিছু পাবেন, সবকিছু।
আচ্ছা, ওকে, এরপর? আচ্ছা, হুম হুম,
যেমন এটাতে আপনার টিভি কার্ডের পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, HDMI port, আলাদা speaker output, built in speaker, mobile share করতে পারবেন, ওয়াইফাই কানেকশন দিবেন আর শুধু পাওয়ারটা দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা, ওকে,
এবং এটা 3600 লুমেন্সের। এই মডেলের মধ্যে কিন্তু আরেকটা দেখাইছে, ওটা হচ্ছে 2800 লুমেন্স, এটা 3600 লুমেন্সের। এটা কিন্তু এটা থেকে একটু পাওয়ারফুল হবে এবং এটা স্ক্রিন সাইজ হবে 180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
14,500 টাকা মাত্র।
জি।
আচ্ছা,
তারপর আমাদের কাছে যেমন আরেকটা মডেল আছে, এটা একটা আছে C12, C12 আছে।
ওকে,
এটাতে কিন্তু আপনার যারা ক্লাসের জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন তারা এই মডেলটা নিতে পারেন। এটাতে কিন্তু আপনার স্ক্রিন মিররিং অপশন আছে, টিভি কার্ডে পোর্ট আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং HDMI port তো থাকবেই।
হুম, আচ্ছা,
তো এটাও কিন্তু আপনার 3600 লুমেন্সের স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত, 200 ইঞ্চিও করতে পারবেন। এবং এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
জি,
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন, 16,500 টাকা।
500 টাকা।
ওকে,
তারপরে যারা আছেন ইভেন্টের জন্য অথবা মাহফিলের জন্য যারা ভালো কোয়ালিটি যারা Projector চাচ্ছিলেন, ক্লাসের জন্য যারা ইউজ করবেন, তো তাদের জন্য কিন্তু একদম বেস্ট কোয়ালিটি কিন্তু Projector চলে আসলো, যেগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক হেভি Projector, অনেক হেভি।
বাহ ভাই, মারাত্মক জিনিস।
জি, এগুলো আপনার মিনিমাম আপনার 3 থেকে 3.5 ঘন্টা 4 ঘন্টা কিন্তু আপনি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এবং এগুলোর সাথে কিন্তু HDMI port, অন্যান্য পোর্ট দেওয়া থাকবে, বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট তো থাকবেই। এটার মধ্যে ভার্সন আছে অ্যান্ড্রয়েড, নন অ্যান্ড্রয়েড ভার্সন আছে।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হচ্ছে নন অ্যান্ড্রয়েড ভার্সন এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর।
স্ক্রিন সাইজ হবে আপনার 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত। এটা লুমেন্স হচ্ছে আপনার 4000 লুমেন্সের, ল্যাম্প পাওয়ার হচ্ছে 50,000 ঘন্টা, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
আচ্ছা,
এবং এটার প্রাইস যেটা নন অ্যান্ড্রয়েড সেটা প্রাইস দিচ্ছি আপনার 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা।
আর অ্যান্ড্রয়েড ভার্সন যেটা সেটাতে সবকিছু সেম থাকবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর। অ্যান্ড্রয়েড ভার্সন জাস্ট আপনার পাওয়ার দিবেন, ইউটিউব কানেকশন দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা,
এবং অ্যান্ড্রয়েড ভার্সন যেটা ওটা ওয়ারেন্টি 3 বছর, ওইটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 22,500 টাকা। জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি।
22,500 টাকা।
আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।